নমস্কার বন্ধুরা, তো আমি আজকে চলে এসেছি আমার নিজের গল্প নিয়ে। আর আজকের গল্পটা হলো, দুদিন আগেই আমি মন্দিরে যাচ্ছিলাম। তাই মন্দিরে যাওয়ার সময় সকালবেলায় যাচ্ছিলাম আটটা সাড়ে আটটার সময়। তখন রাস্তায় দেখি এক জায়গা খুব ঝগড়া হচ্ছে, সেই রাস্তা দিয়েই যাব। এত ঝগড়া, এত মারপিট হচ্ছে যে রাস্তাটা ক্রস করতে পারবো না, মানে রাস্তার মধ্যে এত ভিড়, এত লোক ছাড়াচ্ছে, তাও ওরা ছাড়বে না। দুই মহিলার মধ্যে ঝগড়া স্টার্ট। তার মানে যেতে তো পারছি না, তাই একটু দাঁড়িয়ে পড়লাম। দাঁড়িয়ে দাঁড়িয়ে সেখানে কি দেখছি যে ঝগড়াটা স্টার্ট হয়েছে কলের জন্য, যেটা বাইরের কল, রাস্তায় কল, সেই কলের নিয়ে স্টার্ট হয়েছে। ব্যাপারটা হয়েছে কলে সকালবেলায় জল চলে আসে পাঁচটা সাড়ে পাঁচটার মধ্যে, সেদিনকে জল এসছে ছটা সাড়ে ছটায়, একটু দেরি করে আসতেই পারে, পাবলিক কল, রাস্তায় কল এক এক সময় হয়, একদম শীতকাল একটু দেরি করেই আসে। তাই দেরি করে আসার কারণে অনেক লাইন পড়ে গেছে। আর যেই জায়গার থেকে আমি যাচ্ছিলাম সেখানে না অনেক ভাড়া ঘর আছে, অনেক ভাড়া ঘর, সেইগুলো না সবাই রাস্তা দিয়েই জল নেয়, খাবার জল থেকে নিয়ে, চান করার থেকে নিয়ে, বাসন মাজা, জামা কাপড় কাচা ধোয়া, রান্না বান্না সব কিছু, মানে এ টু জেড কাজ পুরো কল দিয়েই জল দিয়ে হয়, কলের জল। এবার হয়েছে ব্যাপারটা, সেইখানে অনেকগুলো ভাড়া ঘরও আছে, কম করে এখান থেকে কুড়ি থেকে পঁচিশটা ঘর ভাড়া আছে। তাহলে ভাবো একটা কল আর এতগুলো ভাড়া ঘর কী করে মানে হয়। প্রত্যেক দিন নাকি শুনলাম সেখানে ঝগড়া হয় প্রত্যেক দিন। তার পাশে আমি যেখানে দাঁড়িয়ে আছি তাদের নিচের বাড়ি, তারা মানে দরজা খুলে দাঁড়িয়ে দেখছে, শুনছে, তখন বলছে এটা প্রত্যেক দিনেরই ব্যাপার, সকাল বিকাল দুপুর হতেই থাকে, একটা কল এতগুলো ভাড়া ঘর সবসময় লেগে থাকে। এবার হয়েছে জলটা যেহেতু দেরি করে এসছে কলে, অনেকগুলো লাইন পড়ে গেছে, বালতি, মানুষের চান করা, মানুষের জামা কাপড় কাচা ধোয়া সব কিছু। এবার যাদের চারটে বালতি যদি রেখেছে, ওই চারটে বালতি তো ভরবে, না ভরলে তো সরবে না, কেন ওর লাইন চারটে বালতি ভরা, তাই ও চারটে বালতি ভরবে। সেই বালতিগুলো ভরার জন্য, বালতিগুলো যেহেতু বাসি বালতি, আসলে ব্যাপারটা হয়েছিল বালতি বাসি বলেই হয়েছে ব্যাপারটা, মানে বাসি বলতে গেলে এটা রাত্রিবেলার বালতি, সেই বালতিগুলো একটু সার্ফ দিয়ে ধুয়ে তারপরে জল ভরবে। ওইটা খাবার জল ছিল নাকি কিসের জল জানি না, শুধু এটা শুনলাম যে ওইটা সার্ফ দিয়ে ধুয়ে তারপরে জলটা ভরবে। এবার সার্ফ দিয়ে যেহেতু ধুচ্ছে, তখন একটু ধুতে গিয়ে দেখবা সার্ফের বালতি হোক, সার্ফের জিনিস হোক, একটু সময় লাগে সেগুলো ধুতে, তাই একটু কলের মধ্যে একটু সময় নিয়ে বালতিটা ধুয়েছে। এবার সময় নিয়ে যেহেতু একটা বালতি ধুয়েছে কেউ কিছু বলেনি, দ্বিতীয় বালতিটা যখন ধুয়েছে তখন একটা মহিলা বলছে এত সময় লাগছে তোমার কলে, জল পড়ছে না কিছু না, আমার খাবার জল ভরার আছে, আমি চা করব, আমার রান্না হয়নি, আমার চান হয়নি, আমার কিচ্ছু হয়নি, তুমি বালতি ধুয়ে যাচ্ছ, বালতি ধুয়ে যাচ্ছ।
একটা বালতিতে বলেছি, আবার দ্বিতীয় বালতি যখন ধুতে গেছে তখনও আবার স্টার্ট করেছে, ওই মহিলাটাই বলছে আবার। তখন বলছি হ্যাঁ আমার লাইন আছে, আমার চারটে বালতি হোক আমার দশটা বালতি হোক, আমি সার্ফ দিয়ে প্রত্যেক দিন আমি ধুয়েই জল ভরি, তো ভরবো না? আর তোমার বললেই কি আমি কি কম ধুবো? তা আমি সার্ফটাই সার্ফের বালতির মধ্যেই কি আমি জল ভরে নেবো খাবার? তোমার বললেই কি আমি সব শুনবো? এরকম বলতে স্টার্ট করে। তবে তখন ওই মহিলাটা বলছে, ও আরও একটা অন্য মহিলা, যে তুমি বালতিগুলো তো খুব বেশি বেশি করে ধুচ্ছ, অনেক বেশি জল নিয়ে তুমি ধুচ্ছ, সময় লাগাচ্ছ ধুতে গিয়ে। এইটা নিয়ে ঝগড়াটা স্টার্ট হয়। ঝগড়াটা এমনই বেড়ে যায় ওর বালতিটা তুলে নাকি ফেলে দেয়। সেগুলো আমি দেখিনি, এইগুলো আমি শুধু ঝগড়াগুলো দেখছিলাম। মানে আমি যখন দেখা স্টার্ট করি তখন দুজনের মধ্যে, দুটো মহিলার মধ্যে মারপিট চলছে আর সবাই ছাড়াচ্ছে, সেইগুলো আমি দেখলাম। তারপর বালতিটা যখন ফেলে দিয়েছে, এবার বালতি ফেললে তো কেউ ছাড়বে না, তখন মারপিট স্টার্ট হয়। তখন দুই মহিলার মধ্যে যেদিন মারপিট স্টার্ট হয়েছে তখন আরও মহিলাগুলো ছাড়াচ্ছে। আর হয়েছে ব্যাপারটা, অনেকগুলো সবার পুরুষগুলো সব মহিলাদের হাজব্যান্ড চলে এসছে, তারা ছাড়াচ্ছে, বলছে, বকছে অনেক কিছু। সেইগুলো মানে দেখছি আমি। আসলে ব্যাপারটা হয় বন্ধুরা, এই বা এই রাস্তা কলের ব্যাপারটা এটাই হলো যে খুব কষ্ট করে মানুষ ভাড়া ঘরে থাকছে, তো এমনি কি সবার শখ আছে ভাড়া ঘরে থাকার? সবাই চায় যে নিজের বাড়ি হোক, কিন্তু আসলে সেই মেন জিনিসটা হলো টাকা পয়সাই তো নেই। গরিব মানুষ কোথায় থেকে টাকা পয়সা আনবে যে নিজের জমিন কিনবে, ঘর বানাবে, থাকবে? সবারই ইচ্ছা হয় নিজের বাড়ি, কিন্তু নেই। তাই তো ওরা ভাড়া ঘরে থাকছে। ভাড়া ঘরে থেকে ওই কলের মধ্যে কে চায় যে প্রত্যেক দিন ঝগড়া করবে, প্রত্যেক দিন এই করতে কেউ চায় না বন্ধুরা। সবাই শান্তিতে ভালো করেই থাকতে চায়, কিন্তু কি করবে, এটাই সংসার, এইভাবেই থাকতে হবে। যাদের যেরকম ঠাকুর করেছে, বানিয়ে পাঠিয়েছে, যাদের যেরকম কর্তব্য করেছে তার ফলটা তো এখানে ভুগতে হবে, সেটা তো পাবেই, সেরকমই ফল পাবে। সেটাই হয়তো হচ্ছে সবার সাথে। ওরা ভাড়া ঘরে থেকে প্রত্যেক দিন নাকি ঝগড়া হয়, মানে সেই সবার মধ্যেই, মানে হয়তো ছেলে ছেলের মধ্যে হচ্ছে, বাচ্চার বাচ্চার মধ্যে হচ্ছে, বড়দের মধ্যে হচ্ছে, মেয়ে মেয়েদের মধ্যে হচ্ছে। কেন একটা কল এতগুলো বাড়ির জল নিতে গিয়ে তো হবেই, হান্ড্রেড পারসেন্ট সেটা আমরা সবাই বুঝতেই পারছি যে হবে। সেই রকম নিয়ে হয়, কিন্তু ঝগড়া কেউ চায় না বন্ধুরা, হচ্ছে সেটা সবাই বুঝতে পারছে। তার রিজনটাও আপনারা ভালো করে বুঝতে পারলেন যে এইটা একটু একটু কথা নিয়ে, একটু একটু জলের নিয়ে, একটু একটু ব্যাপার নিয়ে প্রত্যেক দিন হওয়ার একটা, এটা কোনো বড় ব্যাপার না। কিন্তু হ্যাঁ, আমার এই বলার রিজনটা এটাই ছিল যে গেটটা খুললে একটা মহিলার বলছে যে এটা প্রত্যেক দিন হয়, সে তারাও ছিল একটু নিজের বাড়িঘর তো, নিজের সব কিছু আছে, কল কি সব কিছুই আছে ওদের ঘরে। তাই ওদের এই মানে খুব ছোট্ট একটা লোক ভাবছে, এরা খুব ছোট লোক, এরা এরকমই প্রত্যেক দিন করে আর এইভাবেই ঝগড়া করে। হ্যাঁ ঠিকই, এরা ছোট্ট লোকই আর প্রত্যেক দিন এইরকমই করে। কেন ওরা বড় লোক তো নেই তোমাদের মতন যে এরকম করবে। ওরাও চায় নিজের বাড়ি, আর নিজের যদি মানুষের বাড়ি হয়ে তাহলে কি একটা কল নিতে পারবে না? আর কলের কোনো বড় ব্যাপার না, এখন কল নাকি ফ্রিতেই দেওয়া হচ্ছিলো সবাইকে একদম। কিন্তু এটা নিজের বাড়ি তো হওয়ার দরকার, ভাড়া ঘরে তো তুমি নিজের কল নিতে পারছো না, সেটাও তো বুঝতে হবে বন্ধুরা। কিন্তু সেটা মানুষ না বুঝে না চট করে এটাই উত্তরটা দেয়, এদের প্রত্যেক দিন এইরকমই হয়। হ্যাঁ, হান্ড্রেড পারসেন্ট এটা প্রত্যেক দিন এরকম হয়। আমার ভীষণ খারাপ লেগেছে এটা শুনে, যখন উনি বললো যে প্রত্যেক দিন এদের এইরকমই হয়, সবার মধ্যে রোজ দিন সারা দিন এরা ঝগড়াই করতে থাকে কল নিয়ে, কলটাই তুলে ফেলে দেবো, সারাদিন এটাই থাকে। হ্যাঁ, কি করবে, একটা কল নিয়ে সারাদিন তো সবাই কাজ করবে, একটা কল আর পুরোটাই কাজ, মানে কুয়ো নেই, কোনো কল নেই, কিচ্ছু নেই। মানে এখানে একটা পুকুর আছে, সেই পুকুরের মধ্যে গরম, খুব গরম পড়লে সবাই নাকি বাচ্চারা শুধু এখানে চান করতে যায়, এমনি জাস্ট চান করা কি মানে একটু এনজয় করলো গিয়ে আর কি। এখন বাচ্চারা যেমন মজা মস্তি করতে যায় সেই রকম যায় পুকুরে, এমনি কেউ যায় না পুকুরে, মানে জামা কাপড় কাচা ধোয়া, বাসন টাসন ধোয়া কিচ্ছুই কেউ করে না। এমনি ওরা বাচ্চারা গরমকালেই যায়। এখন এমনি বলতে গেলে সব কলের জল দিয়ে চান। আর একটা কল সংসারে কতগুলো কাজ সবার, সেইগুলো তো একটু হবে বন্ধুরা। তাই আমার খুব খারাপ লেগেছে ওনার বলার কথাতে যে গেটটা খুলে এরকম উত্তরটা দিল, আমার ভীষণ খারাপ লাগলো। আমি কোনো ওনাকে উত্তর দিলাম না, আমি বুঝতে পেরেছি ওনার কাছে যেহেতু সব কিছু আছে না, এদেরকে খুব ছোট লোক ভেবেছে। আর এরা তো ছোট্ট লোকই না, ভাড়া ঘরে আছে বলে তো ছোট লোকই আছে। এই জন্য ওনার বলার এমন করে কথাটা বললো না বন্ধুরা, মানে আমার মনে খুব লেগেছে, সত্যি বলছে খুব বেশি লেগেছে। তার মানে আমি এতই খারাপ লেগেছে, মানে উনি যেমন উত্তরটা দিল না, মনে হচ্ছে আমাকেই দিল যে এরা এরকমই মানুষ, এরকমই লোক। কেউ চায় না গরিব, সবাই চায় বড় লোক হবো, সবাই সবাই চায়, কিন্তু হতে পারে না, সেটা কপালের ব্যাপার তো একটা। সেই জন্যই মানুষ বোঝে না যে সবাই নাকি এটাই চায়, গরিব হতে কেউ চায়? কে চায় এমন জীবনে? কোন মানুষ আছে যে চায় যে আমি সারা জীবন গরিব থাকবো? কেউ চায় না। সবাই চায় যে ওর মাথার ওপর একটা ছাদ থাকুক, নিজের সব কিছু থাকুক, কিন্তু সেটাও তো হয় না না মানুষের। তাহলে আর যাদের আছে না তারা ভাবে যে এরা তো কি ভিখারি, এদের কাছে কিচ্ছু নেই, গরিব, সারা জীবন এরকমই থাকবে। হতেও পারে সারা জীবন ওরা এরকমও থাকতে পারে, সেটা ওদের কপালে লিখে এসছে, সেটাগুলো তো আমরা কেউ মেটাতে পারবো না, কেউ ঠিক করতেও পারবো না। যাই হোক বন্ধুরা, শুনে ভীষণ খারাপ লেগেছিলো ওনার কথাটা, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। হ্যাঁ, ওদের নাকি প্রত্যেক দিনই ঝগড়া হয়। কী করবে, এরকমই চলবে সংসারে, কিছু করার নেই। খুব কম ভাড়া তো, তাই সবাই এখানেই থাকে ভাড়া, খুব কম ভাড়াটা। আসলে কম ভাড়া তার রিজনটা এটাই ছিল যে ওইখানে নাকি আজ থেকে চল্লিশ থেকে পঞ্চাশ বছর পুরনো বাড়ি, মানে ভাড়া ঘর ওরা আছে, মানে খুব পুরনো। তাই ওইখানে খুব পুরনো বলে খুব কম ভাড়া, খুব কম। আর এখন নতুন করে কেউ ওইখানে আসছে না ভাড়া নিতে, আগেকার পুরনো লোকই। আসলে আগেকার যে পুরনো লোক, তারা খুব ছোট্ট ফ্যামিলি ছিল, তাদের ফ্যামিলিগুলো বড় হয়ে এখন লোক বেড়ে গেছে। এত বড় ফ্যামিলি ওরা ছিল না, খুব ছোট ফ্যামিলি ছিল আজ থেকে তিরিশ চল্লিশ বছর আগে। এখন খুব বড় ফ্যামিলি হয়ে গেছে ওরা। কেন একটা যদি মা বাবা তার দুটো তিনটে ছেলে যদি থাকে, তাহলে ওই ফ্যামিলিটা তো বড় হবেই। আর ওরা না ওই ঘরেই থাকছে, মানে বিয়ে হয়ে গেলে ওরা হয়তো চলে যাচ্ছে অন্য জায়গা ভাড়া ঘর নিয়ে, কিন্তু যদি বিয়ে হয়নি তারা ওই ঘরেই থাকছে, তাহলে তো ফ্যামিলিটা বড় হচ্ছে না। আর এক একজন তো এমন আছে তারা একটা ঘরের মধ্যে মানে বউ বাচ্চা নিয়ে বর একটা ঘরের মধ্যে থাকছে, আর বারান্দায় সে শাশু শাশুড়ি আর শ্বশুর ঘুমাচ্ছে, এরকম করেও চলছে। কেন এখন ঘর ভাড়া অনেক বেশি আর সেখানে ঘর ভাড়াটা খুব কম, তাই এইভাবে অ্যাডজাস্ট করে চলছে। গরিব বলে আর কি করা যেতে পারে, তাই এরকম হচ্ছে। যাই হোক বন্ধু, আমার এই ছোট্ট গল্পটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে। আর এটা মনে হয় এক আগেকার তো অনেক বেশি করেই হতো, এখনকার এই মানে সবার পাড়াতে না হলে এক একটা বাড়ি এক একটা জায়গায় এরকম নিশ্চয়ই হবে, এরকম যে এরকম বাড়ি, এরকম ঘর, এরকম মানুষের ঝগড়া অশান্তি সব জায়গায় আছে। এটা শুধু আমাদের এইখানে যেখানে আমি পুজো করতে যাচ্ছিলাম সেই রাস্তায় আছে একদমই না, এটা সব জায়গায় আছে। তাই আমার এই ছোট্ট গল্পটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে, খুব ভালোবাসা দেবে। আপনারা ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার ভিডিওগুলো দেখতে থাকবে। Bye bye.